আসসালামু আলাইকুম। SAIM DIGITAL SOUND ভিডিওর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলবো স্টেনজার পাঁচশো ষোলো সেটের ট্রান্সফরমার সম্বন্ধে। তো আমরা এখানে পাঁচশো ষোলো সেটের একটা ট্রান্সফরমার খুলে রাখছি। তো সেটা আমরা আগেই একটা কাগজ পেঁচাইছি। তো প্রথমে যখন একটা কোর যখন আমরা খুলি, তার যখন খুলি, তখন সেই কোরটা থাকে এরকম টিনের কোর থাকে। তো এই টিনের কোর থাকে, কোম্পানি যখন একটা কোর যখন ওরা যখন তৈরি করে তখন ওদের প্রোটেকশন থাকে হলো অন্যরকম। উপর দিয়ে একটা প্রথমে আগে একটা ফাইবারের পিস একটা একটা কাগজ থাকে, যেমন দেখুন এই কাগজটা, এই কাগজটা কিন্তু আপনি টানলে পরেও কিন্তু ছিঁড়বে না বা বলবে না, বলে যাবে তো ছিঁড়বে না। তো এই কাগজটা কিন্তু অনেকের কাছেই নাই। তো দেখুন কাগজটা হলো এই কাগজ। তো এই কাগজটা দেওয়ার উদ্দেশ্য হলো যে ট্রান্সফারটা করার সময় যদি আমরা এই কাগজটা প্রোটেকশন হিসেবে ব্যবহার করে না থাকি, তাহলে কিন্তু এই তারটা যখন আমরা যখন পেঁচাবো মেশিন দিয়ে, তখন কিন্তু দেখা যায় যে এই কাপড়টা ভেদ করে, যেমন এই যে এরকম থ্রেড টেপ দিয়ে অনেকেই কাজ করে। তো দেখুন এটা কিন্তু একদম পাতলা কাগজ, কাপড়ের কাগজ, কিন্তু তারের যখন প্রেশার যখন দেওয়া হয় এখানে, অনেক সময় কিন্তু এই তারটা ভেদ করে এই কোরের সাথে লাগে যায়। আর এই কোরের সাথে যখন লাগবে তখনই কিন্তু আপনার এই ট্রান্সফরমারটা বডি হবে। অর্থাৎ কারেন্টের প্লাগ যদি আপনি এক পালে যদি দিয়ে থাকেন বডি হবে, আর আরেক পালে যখন দিবেন তখন কিন্তু বডি হবে না। তো এই জন্যে সর্বপ্রথম আগে আপনারা এরকম ধরনের একটা টেপ ব্যবহার করবেন, রাবার জাতীয় টেপ। যেমন কোম্পানিও প্রথমে আগে এই টেপটা ব্যবহার করছে। তো যারা এই কাজ করে থাকেন আপনাদের অনুরোধ করে বলছি, আপনারা সবাই এইরকম ধরনের একটা টেপ আছে, এই টেপটা সংগ্রহ করে আগে পেঁচাইবেন। যেমন আমি একটা দেখুন এই আট পাঁচশো ষোলো একটা সেটের জন্য আমি আগেই পেঁচায় রাখছি, বোধহয় আপনাদের পেঁচানোটা দেখাতে পারলাম না। তো এইটা দেওয়ার পরে তারপরে আপনি দিবেন হলো এই কাগজটা, এই এই কাপড়েরটা দিবেন, তাহলে কিন্তু আপনার প্রোডাকশনটা কিন্তু দুই রকমেরই হলো। যে প্রথমে একটা কাপড় ছিল, তারপরে ছিল হলো আপনার হলো এইটা। তো যখন এই দুইটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনাদের এই ট্রান্সফরমারটা বডি হওয়ার সম্ভাবনা কিন্তু একবারই থাকবে না। আপনাদের বলি, তো দেখুন আমরা কিন্তু অরিজিনাল কোম্পানি যে পেপার দিয়ে কাজ করে আমরা কিন্তু সেই পেপার কিন্তু সংগ্রহ করছি। তো আমরা যে ট্রান্সফরমারগুলো করবো কেউ কিন্তু বুঝতে পারবে না যে এই ট্রান্সফরমারটা আমাদের হাতে করা। আর এমনিতেই আমরা হাতে বাঁধি না, আমাদের মেশিন আছে, আমরা মেশিনের সাহায্যে আমরা ট্রান্সফরমারটা করে থাকি। আর সৌন্দর্যের জন্য আমরা এই এই কাগজটা ব্যবহার করি, যে অনেকেই ধরতে পারে না যে ট্রান্সফরমারটা অরিজিনালি আমাদেরই করা নাকি কোম্পানির করা।
তো যাদের এই ট্রান্সফর্মার করার ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা অরিজিনাল পেপার, অরিজিনাল কাগজ আর এক নম্বর বিআরবি তার তার দিয়ে আমরা কাজ করে থাকি। দেখুন, এই যে আমরা কিন্তু একদম অরিজিনাল বিআরবি তার ব্যবহার করতেছি। অনেকেই কিন্তু আছে যে এইখানে একটা তার থাকে, যেমন কোম্পানি যদি একটা তার দিয়ে থাকে আঠারো নম্বর তার, এখন আঠারো নম্বর তার যে ওরা যে পেঁচাইছে, কোম্পানি যখন পেঁচাইছে এটা মেশিন দিয়ে পেঁচাইছে, বিধায় কিন্তু ওরা আঠারো নম্বর তার ব্যবহার করে পারতেছে। আর অনেকেই যারা যখন যারা হাতে বাঁধেন তারা কিন্তু আঠারো নম্বর তার দিয়ে কিন্তু আপনারা পেঁচালি ফেলতে পেঁচাতে গেলে কিন্তু আপনার এই গ্যাপটা কিন্তু পূরণ হয়ে যাবে। যার কারণে কিন্তু অনেক মানুষই কি করে যে যদি থাকে আঠারো নম্বর তার, ওরা ব্যবহার করে হলো উনিশ নম্বর বিশ নম্বর তার গেজের তার ব্যবহার করে, মানে একটু সেকুন তার দেয়। কারণ যে এই এই টায়ার হেস দিয়ে যদি আপনি এই তার পেঁচাবে যান তাহলে কিন্তু আপনার তারের ফিনিশিংটা ভালো হবে না। আমরা অরিজিনাল মেশিন কিনছি, মেশিনের মাধ্যমে আমরা তারটা পেঁচাতে পেঁচা পেঁচাই। তারপরে আপনার সেকেন্ডারি তারটা, যেমন সেকেন্ডারি তারটা থাকে হলো পাঁচশো ষোলোর জন্য থাকে হলো আপনি পনেরো নম্বর তার। এখন পনেরো নম্বর তার কিন্তু আপনার হাতে পেঁচানো সম্ভব না। এখন এই তারটা পেঁচাতে হলে কি হয়ে যায়, এই ট্রান্সফরমার যে গ্যাপ আছে গ্যাপের একদম খায়া যায়, যার ফলে কিন্তু অত মোটা তার কেউ পেঁচাতে পারে না। তো এই বিষয়ে আজকে আপনাদের একটা নতুন ভিডিও দিলাম যে আমরা অরিজিনাল মেশিনের মাধ্যমে ট্রান্সফর্মারটা করে থাকি। তো যাদের ট্রান্সফর্মার পুড়িয়ে গেছে আটশো পাঁচশো ষোলো বা অন্যান্য কোম্পানির সেট, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার দিয়ে রাখবেন। হিটপ্রুফ পেপার লাগাচ্ছি, এখন আমরা একটা যে কাপড়ের যে এই টেপ আছে সেই টেপটা পেঁচাবো। এই প্রোটেকশনটা যদি আপনারা ভালো যদি না দেন তাহলে কিন্তু আপনাদের ট্রান্সফর্মার কিন্তু টিকবে না। কারণ এই তারের সাথে যদি বেশি শক্তিতে যদি তার পেঁচানো হয়, এই তারটা ভেদ করে কিন্তু করে যাওয়া লাগবে, আর করে যাওয়া যদি লাগে তাহলে কিন্তু আপনার ট্রান্সফর্মারটা বডি হবে। তাই জন্য কিন্তু আমরা দুই তিন রকমের কাগজ ব্যবহার করব। প্রথমে আগে একটা হিট প্রুফ দিছি, এখন দেবো হলো আপনার হলো কাপড়ের যে একটা কাগজ আছে, পেপার আছে সেইটা। এরপরে আবার আমরা আর একটা ব্যবহার করবো হলো অরিজিনাল যে কাগজ কোম্পানি দিচ্ছে সেই কাগজটা। তো ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কিন্তু এই কাপড়টা মোটামুটি পেঁচানো শেষ শেষ। এখন আরও প্রোটেকশনের জন্য আমরা আর একটা টেপ ব্যবহার করব। কাগজের একটা যে হিট প্রুফ কাগজ আর একটা আছে, সেটা ব্যবহার করব। চিন্তা করবেন যে নিচে প্রোটেকশনটা ভালো দেওয়ার জন্য, কারণ এটার উপরেই আপনি ট্রান্সফরমার ডিফেন্স করবে। তো কিন্তু আরেকটু ভালোর জন্য আমরা এই যে হিট প্রুফ আরেকটা কাগজ আছে সেটা কিন্তু ব্যবহার করতেছি, যে কোনো রকম জানি বডি না হয়, সেই জন্য কিন্তু আমরা আরেকটা কাগজ ব্যবহার করতেছি। তো এরকম কাগজ কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, তো এটা আপনার আমাদের কাছে আসলে পাবেন, আর না হলে আপনার ঢাকা থেকে যারা হার্ডওয়্যার দোকান আছে অনেক, সেই হার্ডওয়্যার দোকান থেকে আপনারা কিনে নেবেন। তো এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে এই নিচের কাপড়টা জানি নড়াচড়া না করে, যেমন তার পেঁচানোর সময় অনেক সময় নড়াচড়া করে, যার কারণে কিন্তু আমরা এই তারটা ব্যবহার করলাম। এই।